আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুক্রিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো লক্ষ মানুষের থেকে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, এই জন্য আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া আদায় করি। আজকে আমরা আছি ময়মনসিংহ ভালুকা থানা সিস্টোর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। এখানে যে বৃদ্ধ মাকে দেখতে পাচ্ছেন, এই বৃদ্ধ মা এই যে এখানে প্রায় 4 দিন যাবৎ অবস্থান করতেছে। 4 দিনে এখানে তাকে মানে ফেলে রেখে যায় তার সন্তানেরা। তার সন্তান, তার একজন মানে এক মেয়ে আছে, সে প্রত্যেক দিন তাকে দিয়ে মানে ভিক্ষাবৃত্তি এই কার্যক্রমটা তার দ্বারা সম্পূর্ণ করাতো এবং রাত্রিবেলা এসে এই টাকাগুলো তার থেকে মানে ছিনিয়ে নিত এবং তাকে প্রহার করত। এবং গত 4 দিন আগে তাকে একবারে এখানে ফেলে রেখে যা এবং প্রচণ্ড পরিমাণে তার উপর প্রহার করা হয়। এই 4 দিন পরে তার সাথে আর কোনো তার মেয়ে যোগাযোগ করেনি, তার মেয়ে তাকে নিতে সম্মত হয়নি। তারপরে আমরা যোগাযোগ করি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন মোহাম্মদ মনিরুল ইসলাম ভাইয়ের সাথে, এবং ভাইয়ের সাথে আমরা মানে যোগাযোগ করে ভাইয়ের সহায়তা নিয়ে আমরা বাইকে বৃদ্ধ মহিলাকে হস্তান্তর করি ভাইয়ের কাছে।
সাফাত ভাইয়ের মাধ্যমে মানবাধিকার কর্মী মনির ভাইয়ের কাছে আমরা এই বৃদ্ধ মহিলাটি এখানে 4 দিন যাবৎ পড়েছিল, ওনাকে আমরা ওনার হাতে তুলে দিয়েছি। এর জন্য আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।
ইসলাম ওনার কাছে এই মহিলাকে হস্তান্তর করা হইল।
নিচে ছবিটা আসলে না এলে একটু নিচে করে
ভিডিও কর ভাই, ভিডিও কর ভাই, ভিডিও কর ভাই, বলে আমাকে।
তোলা হয়েছে।
হ্যাঁ, ভিডিও।